হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যাঁ, 150টা দিতে হবে।
ভাইয়া।
বিকাশ নাম্বার দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কারচুপি জামা, যেগুলো 2025 সালে আপডেট কালেকশন এবং কারচুপি জামা মাল্টি, একবার মাল্টি সিকোয়েন্স কাজ করা কাপড় অল ওভার। এগুলো বহর থাকবে 3.5 হাত বহর, একদম ভাইরাল একটা কালেকশন।
এটা কিন্তু বর্তমান সময়ের একদম ভাইরাল একটা কালেকশন এবং এবছর ঈদে কিন্তু এটা সব থেকে গর্জিয়াস কম দামের মধ্যে।
হ্যাঁ, গর্জিয়াস একটা কাপড়,
এটা কালেকশনটা দেখে আপনারা বুঝতেই পারছেন এটা কতটা গর্জিয়াস এবং কতটা ইউনিক। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কাপড়টা একদম মানসম্মত কাপড় হবে। কারচুপি জামা, বহর থাকবে 3.5 হাত আর রোনা থাকবে 2.5 হাত বহর। জামার গজ থাকবে 500 টাকা, রোনার গজ 300 টাকা, আর ফলসের গজ মাত্র 100 টাকা গজ।
500 না, সেনমানি করবেন আপু।
দেখেন অনেক সুন্দর।
যে নেবেন অতি তাড়াতাড়ি নক করেন। কালার আছে 11টা 12টা কালার আছে, অনেক কালার আছে।
যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ডিপ বেগুনি কালার, এই কালার কিন্তু ছিল না এর আগে, এই ডিপ বেগুনি কালার আর ছিল না।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
কালারটা অনেক সুন্দর কালার, ডিপ পার্পেল বেগুনি বলে যেটাকে। এরপর দেখাবো সাদা কালার, অফ সাদা, সাদা হোয়াইট কালার, কারচুপি জামা,
অনেক সুন্দর। তাই যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
444 কালার।
বহর কিন্তু 3 হাত প্লাস।
মাত্র জামা 500 টাকা গজ, রন্না হলো আপনার 300 টাকা গজ, আর ফলসের কাপড় 100 টাকা গজ। আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর, মাত্র 500 টাকা গজ, 300 টাকা গজ, ফলস থাকবে 100 টাকা, 300 300
জামার গজ থাকছে 500 টাকা, ওড়নার গজ থাকবে 350, ফলস থাকবে ওড়না 300 ভাইয়া, 300, 350ও না, এত
ওই দুইটা ফলস দেখাও,
300।
কম দামে পেয়ে যাচ্ছেন।
নতুন দুইটা ফলস দেখাও।
দেখেন
আর ফলসের কাপড় 100 টাকা গজ, জাপান সিল্ক একবার ভালোটা গ্লেজি,
একদম ভালোটা। এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
ব্ল্যাক কালারটা কত সুন্দর দেখেন,
ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর,
সবুজ বোতল গ্রিন কালার,
ওটা ফলস দেখাও।
অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
sea green ছিল না, সি গ্রিন কালারটা দেখেন,
এই যে এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে sea green colour, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না দেখেন,
হ্যাঁ সবুজ পিস colour, sea green colour. এরপরে দেখাবো পিএস কালার, এই দাঁড়াও পিএস কালার, এই ভিডিওর ভাইরাল কালেকশন পিএস কালার। PS কালারটা অনেক সুন্দর, আনকমন।
ফ্রেশ কালার
এগুলো জামার ওড়না সবগুলোর সাথে ম্যাচিং আছে। এবং এই যে রন্নাটা দেখেন, এই সেটের রন্নাটা একদম সবগুলো জামার সাথে রন্না সেটিং আছে। এই জামার রন্না এটা একদম কারচুপি গর্জিয়াস কালার।
সেটিং আছে। এই যে কত সুন্দর, 300 টাকা পার গজ থাকবে ওড়না, জামার গজ থাকবে
এরপরে দেখাবো এখন আমরা হট রানী গোলাপ কালার, সবচেয়ে এই ভিডিওর ভাইরাল কালেকশন রানী গোলাপ।
500।
এটা জামার ওড়না সবগুলো ম্যাচিং আছে, পুরো সেট, অনেক সুন্দর একটা কাপড়, দেখলে পছন্দ হবে।
অনেক সুন্দর দেখেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এই যে এটা হলো রন্না।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
63 দিতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
63 দেখাও,
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 0160608449563।
63 দিলে ব্যথা হয়।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।